আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আজকে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি কোনো কাল্পনিক বা বানানো নয়, ঘটনাটি একদমই সত্য ঘটনার উপর নির্মিত। তাহলে চলুন ঘটনাটি শুরু করা যাক। রাত্রি তখন প্রায় 3টা। গা ঝমঝমে অন্ধকার চারিদিকে। রাতের নিস্তবতা চিরে মাঝে মাঝে বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দও শোনা যাচ্ছে। কৃষ্ণপক্ষের চাঁদটা একটু বাদেই উঠবে। শামা এইমাত্র গোসল করে বেরুলো, তাহলে চুল ঝাড়ছে। শেষ হতে থাকা লালচে চাঁদটার জন্যই তার এত আয়োজন। সব রহস্যের শেষ বিন্দু হয়তো গোল চাঁদটাকে ঘিরেই। দুর্গাপুজোর পর থেকে অনবরত দুঃস্বপ্ন দেখছে শামা। সবগুলোই কোনো না কোনোভাবে শেষ হচ্ছে চাঁদের গায়ে। ভূত কিংবা অলৌকিক কোনো কিছুতেই বিশ্বাস নেই শামার। দাঁত লম্বা, নখ বড়, উল্টো পায়ের অশরীর কিছু একটা এসে তার ঘাড় মটকে দিবে, এসব গাঁজাখুরি গল্প হেসে উড়িয়ে দেয় সে। তবুও রাতের পর রাত ভয়ঙ্কর দুঃস্বপ্নগুলো তাকে ভাবিয়ে তুলছে। বিচ্ছন্ন স্বপ্ন নয়, স্বপ্নগুলোর কোথাও একটা যোগসূত্র আছে। স্বপ্নের কথা বলতেই কোথা থেকে এক তান্ত্রিক এনে হাজির করেছে তার মা। সন্ধ্যাবেলায় চারপাশে ধূপকাঠি জ্বালিয়ে কিসব তন্ত্রমন্ত্র অনবরত আড়ে একটা তাবিজ বেঁধে দিয়েছে শামার চুলে। আর শোবার সময় বিছানার কাছে ধূপকাঠি জ্বালাতে বলে গিয়েছে, সারা রাত জ্বলবে ধূপকাঠি। কী সব আজগুবি কর্মকাণ্ড। জ্যাঠার শ্বাসের অসুখটা হঠাৎ করেই বেড়ে যাওয়ায় রাতে শামার মা বাবা জ্যাঠার বাড়িতেই থেকে যায়। সবাই যাবার পরপরই ধূপকাঠি নিভিয়ে দেয় সে। ধোয়ার অ্যালার্জি তার। গুনগুন করে গাইতে গাইতে শোবার ঘরে বিশাল আয়নাটার সামনে বসে শামা। আয়নায় তাকাতেই তান্ত্রিকের বেঁধে দেওয়া তাবিজটার দিকে চোখ পড়ল। ইস, কি বিচ্ছিরি না দেখাচ্ছে। এক টানে তাবিজটা ছিঁড়ে ধূপধানিতে ফেলে দিল। পটপট শব্দ করে তাবিজটা পুড়ছে। বিরক্ত চোখে সেদিকে তাকালো শামা। এসব কুসংস্কারের কোনো মানে হয়? তবে একটা ব্যাপার বেশ অবাক করেছে তাকে। বিসর্জনের দিন নদীর জলে চাঁদ দেখার জন্য একটু বেশি ঝুঁকতে গিয়ে যে নৌকা থেকে পড়ে গিয়েছিল সেই কথা তান্ত্রিক ব্যাটা জানলো কিভাবে? মাকেও তো কিছু বলেনি সে। ধুরো, হবে হয়তো ওখানে কেউ বলে দিয়েছে। আজকে রাতেই কিছু একটা করতে হবে। এসব দুঃস্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে তো। একটু সাহস করে একদিন কৃষ্ণপক্ষের চাঁদটা দেখলেই সব ভয় শেষ। কৃষ্ণপক্ষের অষ্টম দিন আজ। মোটামুটি 3টার দিকে চাঁদটা উঠবে। এমনিতে প্রচণ্ড সাহসী শামা, আজ যেন আরও সাহস ভর করেছে। একটা চাঁদই তো। গোসল করে শামা অজান্তেই বিজয়ার শাড়িটা পরে। একটু ভালো করে খেয়াল করলে হয়তো শামার চোখে পড়তো শাড়ির নিচের দিকটায় সিঁদুরের অনেকটা দাগ লেগে আছে। অথচ বিসর্জনের দিন পানিতে পড়ে যাওয়া সিঁদুর খেলেনি। চাঁদটা উঠেই গেল আমি আসার আগেই। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চাঁদটার দিকে তাকালো শামা। কিছুক্ষণ পায়চারি করার পর ছাদের রেলিংয়ে হাত রেখে দাঁড়ালো। এক দৃষ্টিতে চাঁদটাকে দেখছে সে। একে একে চোখের সামনে ভাসছে বিসর্জনের দৃশ্য।
তারপর দেখা দুঃস্বপ্নগুলো। শামা হঠাৎ করে চমকে উঠল। আজ তো অমাবস্যা, চাঁদের আলোয় কোনো ছায়া নেই। সে তারিখ দেখতে ভুলে গিয়েছে নিশ্চয়। তবে চাঁদ এলো কোথা থেকে? এই তো চাঁদটা মিলিয়ে যায়, ঠিক স্বপ্নদৃশ্যের মতো। সব কিছুই তবে সাজানো। ভুল তারিখ, জ্যাঠার অসুখ, ধূপকাঠি, সব ভ্রম। গোলাপ জলের তীব্র গন্ধ নাকে আসলো শামার। ঠাম্মার মৃত্যুর সময় এমনই গন্ধ পেয়েছিল সে। দাদাভাই যখন সুইসাইড করে তখন ওই গন্ধটা পেয়েছিল। সব কিছুই কি কেবল কাকতালীয়? প্রচণ্ড ভয়ে শামা কাঁপতে থাকে। ছাদে আর এক মুহূর্তেও নয়। রেলিং থেকে হাত সরাতে গিয়ে শামা আবিষ্কার করলো যে সে শূন্যে ভাসছে। চারিদিকে কেবল অথৈ শূন্যতা। রেলিং, ছাদ, কোথাও কিছু নেই। কেবল বিজয়ের দিন যে চাঁদটা দেখতে গিয়ে জলে পড়ে গিয়েছিল সেই চাঁদটা ভাসছে। ত্রান্তিকের সাবধান বাণীটা মনে পড়ল, বিসর্জনের স্রোতে ডুবেছে তোমাকেও গ্রাস করবে জল। শামার চারপাশ জুড়ে কেবল ভয়ঙ্কর শূন্যতা। কয়েকদিন আগে বৃক্ষপুত্রের জলে ডুবিয়ে দেওয়া প্রতিমার সাথে আটকে ভাসছে লাল পেড়ে সাদা শাড়ির শামা। নতুন চাঁদের ছোঁয়াও পড়েছে তাতে। সো ঘটনাটি এখানেই শেষ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।